পুঠিয়ায় গর্ভবতী ভাতার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে জনরোষে উদ্যোক্তা পরিষদে হামলার ভিডিও ফাঁস। বিস্তারিত থাকছে Rajshahi থেকে শাহাদাত হোসেনের প্রতিবেদনে। Rajshahi র পুঠিয়া উপজেলার জিউপাড়া ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা ওয়াসিমের বিরুদ্ধে গর্ভবতী ভাতা কর্মসূচির আওতায় ভাতাভোগীর নগদ অ্যাকাউন্ট নম্বর ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করে অন্য নম্বরে অর্থ পাঠানোর অভিযোগ উঠেছে। এ নিয়ে ক্ষুব্ধ জনতা গত সোমবার বেলা 11:30টার দিকে ইউনিয়ন পরিষদে গিয়ে উদ্যোক্তা ওয়াসিমের উপর হামলা চালায়। এ ঘটনার একটি ভিডিও অগ্রযাত্রা টিমের হাতে এসেছে, যেখানে পরিষদের ভেতরে ধাক্কাধাক্কি, উত্তপ্ত বাক্য বিনিময় এবং ওয়াসিমের দোষ এড়ানোর ব্যর্থ চেষ্টা স্পষ্টভাবে দেখা গেছে।
আমার কাছে দেখেন কাগজ দিয়েছে 38টা, কার নাম্বার কে দিছে আমরা জানি না। আমার যেটা লিখে দিবি আমরা সেটা বসাই দিব, এই কাজ আমার শেষ। এর পরবর্তী যায় কোথায় কি হচ্ছে ওটা আর বলতে হবে
না না না, এইখানে যে নাম্বার টাইপ করছেন এই নাম্বারটা আপনি কে দিছে বলেন?
আমরা শোনো, আমরা যখন টাইপ করবো এই পাশে যা এই বড় তাই।
এই যে নাম আপনার হচ্ছে যার আছে শামিমা, সে টাকা কেন পাচ্ছে না এটা বলেন তো আপনি? কেন পাচ্ছে না? শামিমা যার সবকিছু ওকে, সে কেন টাকা পাচ্ছে না?
পায় না আমরা এটা বলতে পারবো না।
আপনি কিছুই বলতে পারবেন না। তাহলে এই আবেদনটা করছে কেন?
আপনি উঠেন জায়গা থেকে, আপনার কোনো কাজ নাই, আবেদন আমার আবেদন দিয়ে আমরা আবেদন করি।
তাহলে এই নাম্বারটা তো দেয়নি।
প্রতিটা আবেদন,
জরুল ভাই, থামেন থামেন, জরুল ভাই, এই প্রথম নাম্বার আপনি দিছেন তাহলে এই নাম্বারটা এখানে আসলো কিভাবে বলেন ভাই?
না? ওই কিছু জানে না, ওই জায়গা কি করছে আজব ব্যাপারে জায়গা আপনার কোনো কাজ আছে জায়গা?
এই আপা,
ভুক্তভোগী সেনভাগ ম্যাচপাড়া গ্রামের জহুরুল ইসলামের স্ত্রী শামিমা খাতুন জানিয়েছেন, গর্ভবতী ভাতা পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ছবি এবং নিজস্ব নগদ অ্যাকাউন্টের মোবাইল নম্বর সহ আবেদনপত্র ইউনিয়ন ডিজিটাল সেন্টারে জমা দিয়েছেন। পরবর্তীতে ভাতার টাকা না পেয়ে তিনি পরিষদে গিয়ে জানতে পারেন তার দেওয়া নম্বর পরিবর্তন করে অন্য একটি নম্বর ব্যবহার করা হয়েছে, যেখানে প্রতিনিয়ত টাকা যাচ্ছে। শামিমা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সংসারে অভাব অনটনের মধ্যে সরকারি ভাতার টাকাটুকু ছিল ভরসা, অথচ ওয়াসিম প্রতারণা করে সেই টাকা অন্যজনকে পাইয়ে দিচ্ছে। ঘটনার দিন পরিষদের ভেতরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শামিমা এবং তার স্বজনেরা বিষয়টির প্রতিবাদ করলে ওয়াসিমের সঙ্গে ধাক্কাধাক্কির মতো পরিস্থিতি তৈরি হয়। ভিডিওতে দেখা যাচ্ছে ওয়াসিম বারবার দাবি করছে যে মোবাইল নম্বর সে পরিবর্তন করেনি, বরং মহিলা বিষয়ক দপ্তর নম্বর এডিট করেছে। তবে উপস্থিত অনেকে ওয়াসিমের এই দাবি প্রত্যাখ্যান করে সরাসরি তাকে দায়ী করেছেন।
এ ঘটনার পর অনুসন্ধানে উঠে আসে শুধু শামীমা খাতুন নয়, জিউপাড়া ইউনিয়নের আশপাশের অন্তত ২ শতাধিক ভাতাভোগী একই ধরনের হয়রানির শিকার হয়েছেন। মাতৃত্বকালীন, বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা ভাতা সহ বিভিন্ন সরকারি সেবার জন্য মানুষ ডিজিটাল সেন্টারে গেলে ওয়াসিম নিয়মিত অতিরিক্ত অর্থ দাবি করেন এবং সরকারি রসিদ বা কোনো ভাউচার ছাড়াই টাকা আদায় করে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা।
ভুলবশত মানে আপনারটা হয়ে গেছে, তখন ওইটা চেঞ্জ করতে পারছেন না, তখন যে এখন নাম্বারটা চেঞ্জ করে আপনার খাওয়াইছে চেয়ারম্যানের কাজ সাথে।
ভুলবশত সবই আমার ভুলবশত নাম্বার, মানে ওই নাম্বার কি করে
হ্যাঁ, নাম্বার চেঞ্জ করে আপনার নাম্বার চেঞ্জ করে যে যাত্রী টাকা লিছে, যাত্রী টাকা লিছে, টাকা দিছে, ওই মহিলা বিষয় থেকে করে দিয়েছে, ওই সময় তো করা ছিল। আমাদের এখান থেকে কোনো এডিট হয় না।
এগুলা কথা কইেন না খামাখা, বুঝলেন?
আমাদের
আমি কেবল টিওনো সাহেবের কাছ থেকে আইছি, কেবল এই কাম আপনি করেছেন, আপনি কি করাইছেন করেছেন?
হ্যাঁ। আরে ভাই, আমাদের এখান থেকে কোনো রকম এডিটের অপশনই নাই, মানে পরিবর্তন করার কোনো অপশনই নাই।
এসব কথা কয়েনি না। ওই মহিলা বিশেষজ্ঞ ওরাও করছে যে এই কাজ আপনি করেছেন, ওই টিওনো সাহেবও করছে যে এটা মহিলা ইয়া কাউন্সিল থেকে হয়েছে।
নতুন অ্যাকাউন্ট করে দিলে আপনাকে টাকা দিবি, কিন্তু ভাই আপনার নিশ্চিন্ত থাকেন, মানে আমি এই ব্যাপারে একদম কিঞ্চিত পরিমাণ কোনো রকম দোষারোপ না। দায় দায়িত্ব আগের চেয়ারম্যানের, আগের চেয়ারম্যান যেটা করছে ওইভাবে চলছে, কিন্তু আমরা তো এর মধ্যে দায়ী না, বুঝছেন না?
আমার সুষ্ঠু বিচার না হলে আমাকে যত দূর যাওয়া লাগে আমি অত দূর যাব, বুঝলেন নি? খালি এই কথাটাই খালি বললাম।
অনেক সময় ইচ্ছাকৃতভাবে ভুল করে পরে তা সংশোধনের নামে আরও টাকা আদায় করেন বলেও ভুক্তভোগীদের অভিযোগ। পরিষদের দীর্ঘদিনের পরিচ্ছন্নতা কর্মী সীতারানী জানিয়েছেন, আমি এক যুগেরও বেশি সময় এখানে কাজ করছি, কে কি করে সব চোখের সামনে দেখি। ওয়াসিম টাকা ছাড়া কোনো কাজ করে না, এটা পরিষদের সকলেই জানে। ইচ্ছা করে ভুল করে, আবার টাকার লোভে ঠিক করে দেয়। এরকম ঘটনায় বহুবার সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে এসেছে, এমনকি মানববন্ধনও করেছে, কিন্তু তাতেও তার স্বভাব বদলায়নি।
আমার 12 বছর বয়স, ওইটি কাজ চাকরি করা।
যেই মহিলা টাকা পাচ্ছে ওই তো ওর কোনো ডকুমেন্টস তো নাই, তাহলে ওই কিভাবে টাকা পাচ্ছে?
হ্যাঁ, না ওর কোনো ডকুমেন্টস নাই। এটি ধরা পড়লো কি জানে জানেন, সেদিন যারা টাকা পায় ওর ডাকিছিল, তো ওই মেয়েটার সই লেয়নি, ওই মেয়েটা নিজে নিজে ধরা খাইছে। আমার কাজ আপনি ফেল করে দিলেন, আপনি ভুল করে দিলেন।
হুম
আমি যদি এসে বলি, আমি তো গরিব মানুষ, একবার টাকা গুছাইতে আমার কষ্ট লাগে, কিন্তু আমি যদি যা বলি যে এটা ভুল হলো ভাই, তাহলে কিন্তু আবার টাকা না দিলে ওই কাজ করে দিবি।
হুম হুম। তাহলে ও নিজে থেকে করে দিতে হবে।
ওই ববিও যা, ওই ওয়াশিং তাই।
ও।
মানে এরা ইচ্ছে।
একজন সেবা প্রত্যাশী সবুজ বলেছেন, এই উদ্যোক্তার ব্যবহার এতটাই খারাপ যে সাধারণ মানুষকে মানুষই মনে করে না। কথাবার্তায় এমন ভাব দেখায় যেন সে ইউনিয়নের সচিবের চেয়েও বড় কেউ। অপর এক ভুক্তভোগী মিজানুর রহমান জানিয়েছেন, আমার সকল ডকুমেন্ট ঠিক থাকার পরেও ওয়াসিম ইচ্ছে করে ভুল করেছে, পরে অতিরিক্ত টাকা নিয়ে ঠিক করে দিয়েছে। এটা ছিল পুরোপুরি ঠকবাজি।
পরিষদের এক গ্রাম পুলিশ, যিনি নিজের নাম প্রকাশ করতে চাননি, বলেছেন, এ ধরনের ঘটনা নতুন নয়, ৫ই আগস্টের আগ থেকেই এসব হচ্ছে। কেউ কিছু বলতো না, কারণ ওয়াসিম চেয়ারম্যানের খুবই ঘনিষ্ঠ ছিল। এখন আবার বিএনপির কিছু নেতার সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, তাই অনেকেই মুখ খুলতে ভয় পাচ্ছে। আমরা তো চাকরি করি, মুখ খুললেই বিপদ। এ বিষয়ে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ শাহিনুর খাতুন জানিয়েছেন, আমি বিষয়টি জানি। ওয়াসিম আমার কাছে এসে ভুল স্বীকার করেছে। আমি ইউএনও স্যারের সঙ্গে আলাপ করেছি, তিনি জানিয়েছেন ব্যবস্থা নেওয়া হবে। আমার ব্যক্তিগত মত হলো, এ ধরনের উদ্যোক্তারা পরিষদে না থাকলেই ভালো। তারা যেমন আমাদের অফিসের সুনাম নষ্ট করছে, তেমনই সাধারণ মানুষকে ঠকিয়ে পরিষদের পরিবেশও নষ্ট করে দিচ্ছে। জানা গেছে, বর্তমানে জিওপাড়া ইউনিয়ন পরিষদে কোনো নির্বাচিত চেয়ারম্যান নেই। সে কারণেই অস্থায়ীভাবে পরিষদের দায়িত্ব পালন করছেন উপজেলা কৃষি কর্মকর্তা স্মৃতি রানী সরকার। এ অবস্থায় দীর্ঘদিন ধরেই ইউনিয়নের ডিজিটাল সেন্টারে কোনো কার্যকর তদারকি নেই তার। উপজেলা কৃষি কর্মকর্তা স্মৃতি রানী সরকার জানিয়েছেন, বিষয়টি আমার জানা আছে। আমি অভিযুক্ত ওয়াসিম সহ সংশ্লিষ্টদের ডেকে কথা বলেছি। তদন্ত প্রক্রিয়াধীন রয়েছে। তদন্তে যদি অভিযোগ প্রমাণিত হয়, তাহলে প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় সচেতন মহল মনে করছেন, একজন উদ্যোক্তার দুর্নীতির কারণে শুধু ইউনিয়ন পরিষদেই নয়, সরকারি সেবা ব্যবস্থার ওপর সাধারণ মানুষের আস্থা নষ্ট হচ্ছে। তারা অবিলম্বে ওয়াসিমকে অপসারণ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে কেউ ডিজিটাল সেবা কেন্দ্রকে ব্যক্তিগত লোভের মাধ্যম হিসেবে ব্যবহার করার সাহস না পায়।